সেনা অফিসারের মরদেহ কিছুক্ষণ আগে কিন্তু হেলিকপ্টার যোগে কিন্তু আসছে তার গ্রামের বাড়ি টাঙ্গাইলে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি ঠিক তার নিজ বাড়িতে থেকেই, কারণ সেনা অফিসার তানজিম সারোয়ার নির্জন তার যে মরদেহটি আসার পরে তার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে অসংখ্য মানুষের কিন্তু এখানে সমাগম এবং অসংখ্য মানুষ খুবই তারা কিন্তু খুবই আফসোসের সাথেই বলছেন এবং তারা কিন্তু খুবই আপসেট, কারণ একজন অফিসার তিনি এইভাবে দেশের জন্য প্রাণ দেবেন, তিনি এইভাবে তার এই বয়সেই তিনি চলে যাবেন, এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। কারণ হলো যে তিনি কিন্তু এখনও বিয়ে করেননি এবং তারা এক ভাই এক বোন, ভাই কিন্তু চলে গেলেন, হ্যাঁ, বোনটি কিন্তু এখন একা হয়ে গেলেন। বাবা ব্যবসায়ী ছিলেন এবং তিনি এক সময় প্রবাসী ছিলেন। এখন এখানে কিন্তু যে স্থানীয় যে লোকগুলো, তারা কিন্তু অসংখ্য লোকজন এখানে আসছে এবং তারা কিন্তু এক নজর দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে এক নজর দেখার জন্য। তবে এখানে কিন্তু আমরা দেখছি যে সেনাবাহিনী তারা কিন্তু এখানে আছে এবং তারা যে সেনা অফিসার তানজিম সারোয়ারের নির্জনের যে সহকর্মী, যে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা তার নিজ বাড়িতে আসছে এবং তার নিজ বাড়িতে তারা এখন কথা বলছে এবং অনেকে তার স্বজন যারা আছে তারা কিন্তু একমাত্র দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু তারা সবাই অপেক্ষা করছে এবং এলাকাবাসী কিন্তু এক নজর দেখার জন্য সবাই অপেক্ষা করছে। আমরা অনেক এলাকাবাসীর সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে নির্জনের যে জীবন এবং নির্জনের যে তার জীবন চলা এবং তার যে বেড়ে ওঠা, ঠিক এই বাড়িতে থেকেই টাঙ্গাইলে বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয়ে কিন্তু একজন মেধাবী ছাত্র তিনি ছিলেন এবং পরবর্তীতে পাবনা ক্যাডেট কলেজ থেকে তিনি ক্যাডেট সম্পন্ন করে কমিশন র্যাঙ্কে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে তিনি যোগ দেন এবং তারপরে কিন্তু তার বিভিন্ন সময় কিন্তু তার চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় তাকে যেতে হচ্ছে। সর্বশেষ আমরা যেটা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালন করার সময় কিন্তু দুষ্কৃতিকারীদের হাতে তার প্রাণ চলে গেল। আমরা এই মুহূর্তে তার বাড়িতে থেকেই আমরা কথা বলছি। চলুন আমরা সেখানে কিছু স্বজনদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আমরা কিন্তু তার বাড়িতে কিন্তু মরদেহটি আছে। তার বাড়িতে যে তার যে স্বজন যারা আছে তারা কিন্তু এক নজর দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে এবং এক নজর দেখার জন্য, তার মরদেহটি দেখার জন্য এলাকার শত শত মানুষ কিন্তু এখানে চলে আসছে। এবং এই ছিল সেই নির্জনের যে জীবন, সেই নির্জনের জীবনের শেষ প্রান্তটা কিন্তু তিনি সেই দায়িত্ব চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালন করার সময় তার জীবনটি কিন্তু চলে গেল। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা দেখছি যে নির্জনের মরদেহটি এক নজর দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে এবং সবাই কিন্তু ছুটে আসছে। এখানকার যে চিত্রটি সেটা কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি।
লাইভে যাও।